Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও আরেকটি ভিডিও নিয়ে। মাসের শেষ কোন কোন কাজগুলো আপনারা এড়িয়ে যাচ্ছেন অবশ্যই দেখে নেবেন। অনেকের এখনও হোম ভিজিট বাকি, অনেকের এখনও হাইট ওয়েট বাকি। তাহলে দেখে নিন আপনারা কিভাবে করবেন। প্রথমে ড্যাশবোর্ড চলে যাবেন, আর ড্যাশবোর্ডে গিয়ে হাইট ওয়েট এবং হোম ভিজিটটা বাকি আছে কিনা অবশ্যই দেখে নেবেন। দেখুন, এখানে যদি ডিউ থেকে থাকে ইনসেন্টিভ কখনোই কিন্তু আপনারা পাবেন না। তাহলে এইগুলো কেন আপনারা বাকি রাখেন আমি কিন্তু বুঝতে পারছি না। এগুলো মাসের শেষ, তবুও কিন্তু অনেকের এখনও কমপ্লিট হয়নি, সেটা আমি দেখেছি। তো যাই হোক, আপনারা এটা কমপ্লিট করে নেবেন। এরপর আপনারা অবশ্যই মোর সেকশানে চলে যাবেন, ইভেন্ট সেকশানে। ইভেন্ট সেকশানে গিয়ে অবশ্যই সিবিইতে চলে যাবেন। সিবিইতে ইভেন্টের দুটো ডেট দেওয়া হয়েছে কিনা একবার দেখে নিন। অবশ্যই এই দুটো ডেট আপনারা অবশ্যই দিয়ে নেবেন। এরপর VHSND, দেখুন মাসের শেষ হয়ে গেছে, অথচ কিন্তু VHSND date কিন্তু দেওয়া হয়নি। আজ কিন্তু লাস্ট ডে, অথচ এখনও VHSND দেননি। অনেকেই জানতে চেয়েছিলেন এটা বাংলায় কিভাবে দেখব এবং কোনটা সাবমিট করব কোনটা করব না। তো দেখে নিন কিভাবে আপনারা সাবমিট করবেন। এখানে প্রথমে ল্যাঙ্গুয়েজে যাবেন এবং সিলেক্ট করে নেবেন বাংলা, এবং বাংলায় করে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিয়ে দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু বাংলা চলে এসেছে। এবারে আপনারা কি করবেন, VHSNDতে চলে যাবেন। সেই জন্য ইভেন্ট সেকশানে গিয়ে দেখুন VHSND এবারে বাংলায় চলে এসেছে। দেখুন এখানে পুরো কিন্তু ডিটেলসটা বাংলায় চলে এসেছে। আপনারা সুন্দর করে পড়ে পড়ে আপনারা কাজটা করতে পারবেন এবং কোন কাজটা করবেন কোন কাজটা করা দরকার নেই সেটা পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো প্রথমে দেখে নিন এইখানে ডেট দিতে হবে। আপনি যদি ডেট না দেন কখনোই কিন্তু সাবমিট নেবে না। তো যার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, ডেটটা দিতে হবে। তো যে যে দিন VHSND করেছেন সেই ডেটটাই দেবেন, 4টে বৃহস্পতিবার মাসে। তো সেই যার যেদিন ডেট পড়বে অবশ্যই সেই ডেটটা দিয়ে দেবেন। আর তারপরে পার্টিসিপেন্ট, এবারে কে কে ছিল সেই VHSNDতে। তো প্রথমে এখানে দেখুন অংশগ্রহণের তালিকায় আছে প্রথমে ফার্স্ট ANM, second ANM, AWW এবং AWH, তাছাড়া সুপারভাইজার এসেছিল কিনা, যা যা আছে এখানে সেগুলো পূরণ করে দেবেন, ঠিক আছে। এরপরে দেখুন কাদের আপনারা কোন কোন সুবিধাভোগী সেই VHSNDতে এসেছিল, তো তাদের একটা তালিকা এখানে প্রথমেই কিন্তু দিতে বলা হয়েছে। তো প্রথমে সুবিধাভোগী এখানে গর্ভবতী মহিলা আছে, স্তন্যদানকারী মা আছে, শিশু আছে, কিশোরী আছে। তো আপনার যতটা এসেছে ততটা এখানে সংখ্যা লিখে দেবেন। সংখ্যাগুলো লিখে দিলেই কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো প্রত্যেকটা সংখ্যা একটা একটা করে বসিয়ে দিচ্ছি আমি। বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু এরপরে দেখুন লেখা আছে এরপর। তো এরপরে জায়গাটিতে আমি হাত দেব। হাত দেওয়ার পরে আবারও কিন্তু যেগুলো বাকি থাকবে সেগুলো বেরিয়ে আসবে। এবারে দেখুন এখানে কি কি বলছে, VS vaccination, তারপরে এখানে সাপ্লিমেন্টেশন, তো সবগুলো একটা একটা করে করতে হবে। এখানে ক্লিক করুন। আর এই যে গর্ভবতী মহিলা, শিশু, কিশোরী, মানে যতটা ইঞ্জেকশন আপনার নিতে এসেছে তো তাদের ডিটেলসটা এখানে অবশ্যই বসিয়ে দেবেন একটা একটা করে। তো এগুলো কিন্তু পূর্ণ করতে হবে। তো এগুলো আমি পূরণ করে দিচ্ছি, যটা আসবে তটাই কিন্তু করবেন। এবারে সাপ্লিমেন্টেশন মানে যেগুলো বাকি আছে, এখানে দেখুন IFA tablet কতজনকে দিয়েছেন, ভিটামিন এ কতজনকে দিয়েছেন, এইরকম ধরনের সব পড়ে পড়ে এগুলো কিন্তু প্রত্যেকটা ঘর আপনাকে ফিল আপ করতে হবে এইখানকার, ঠিক আছে।
এরপরে দেখুন অ্যান্টিনেন্টাল চেক আপ, মানে গর্ভবতী মায়েদের চেক আপ, সেই চেক আপের কটা এসেছিল সেটা আপনাকে এখানে সংখ্যা দিয়ে দিতে হবে। তো এখানে সংখ্যাগুলো অবশ্যই দিয়ে দেবেন, যদি না এসে থাকে অবশ্যই 0 বসিয়ে দেবেন, আর যদি এসে থাকে তাহলে সংখ্যা বসাবেন, না আসলে অবশ্যই 0 বসাবেন, কোনো সমস্যা নেই। আমরা ভুলভাল কাজ কখনোই করব না। আচ্ছা, এটা বসানো হয়ে গেলে গ্রোথ মনিটরিং, গর্ভবতী মা, শিশু বা কিশোরী যারাই আসুক, যাদেরই আপনি হাইট ওয়েট করবেন তাদেরই কিন্তু এখানে সংখ্যাগুলো বসিয়ে দিতে হবে। জাস্ট দেখুন গর্ভবতী মহিলা কতজন এসেছে, যদি না আসে 0 বসাবেন, যদি এসে থাকে তাহলে সংখ্যাটা বসিয়ে দেবেন। শিশুরও তাই, যদি এসে থাকে তাহলে সংখ্যা বসাবেন, যদি না আসে অবশ্যই 0 বসিয়ে দেবেন। এবং কিশোরী মেয়েরা, অনেক সময় কিশোরী মেয়েরা আসতে নাও চায়, তো তাহলে সেখানে দেওয়ার দরকার নেই, 0 বসিয়ে দেবেন। কাউন্সিলিং সার্ভিস, এখানে ক্লিক করুন। এখানে অবশ্যই পড়ে পড়ে দেবেন, কারণ এখানে অনেকগুলো আছে অপশান যেগুলো পূর্ণ করতে হয় না বা পূরণ না করলেও চলবে। তো এখানে কিন্তু প্রত্যেকটা ঘরই আপনারা পড়ে পড়ে ফিল আপ করবেন। সম্পূর্ণ টিকাকরণ, দেখুন আপনি যদি মানে ডিউ লিস্টে 10টা আসে, সেখানে যদি 8টা হয় তাহলে তো সেটা সম্পূর্ণ টিকাকরণ হলো না, সেই ক্ষেত্রে আপনাকে না দিলেও চলবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা ঘর আপনাকে পড়ে পড়ে ফিল আপ করতে হবে। এইখানকার এখানে যেগুলো দরকার আমি সেগুলো কিন্তু টিকচিহ্ন মেরে দিচ্ছি, কারণ এগুলো পড়ে পড়ে আপনারা অবশ্যই কাজগুলো করবেন। আচ্ছা, যেগুলো দরকার নেই সেগুলোকে আমি ফাঁকা রেখে দিলাম, তাতেও কিন্তু সাবমিট নিয়ে নেবে, কোনো সমস্যা নেই। এরপরে টিএইচআর ডিস্ট্রিবিউশন, টিএইচআর ডিস্ট্রিবিউশন আমরা কিন্তু করি না, যারা টিএইচআর মানে শুকনো খাবার যারা দেয় এই ঘরগুলো তারাই পূর্ণ করবে। আর যেহেতু আমরা শুকনো খাবারটা দিই না, তাই এখানে 0 বসাতে হবে। প্রত্যেকটা ঘরেই কিন্তু 0 বসিয়ে দেবেন, আর 0 বসিয়ে সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু সাবমিটটা হয়ে যাবে। আর যারা টিএইচআর দেন অবশ্যই এখানে সংখ্যাটা বসিয়ে দেবেন, কতজনই শুকনো খাবার দিলেন। এবারে কিন্তু জমা দিন। জমা দেওয়ার আগে একবার ভালো করে চোখ বুলিয়ে নেবেন আপনি সঠিক করেছেন কি না। করার পরে এবারে জমা দিয়ে দিন। জমাটা দিলেই সঙ্গে সঙ্গে দেখবেন আপনার সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। আর সাবমিট হলেই আপনার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে VHSND-র। অবশ্যই এভাবে কাজ করবেন। এরপরে ভ্যাকসিন কার কার হয়েছে সেটাও একটু চেক করে নেবেন, যেহেতু মাসের শেষ, আজকে কাজটা করতে পারবেন এবং গতকাল রবিবার, আপনারা রবিবারেও কিন্তু কাজটা করতে পারবেন। শুধুমাত্র আপনারা সেন্টারটা ক্লোজ রাখবেন, আর বাদবাকি কাজগুলো আপনারা সবই করতে পারবেন, ঠিক আছে। তো VHSND-র করার পরে ভ্যাকসিনেশনগুলো অবশ্যই কমপ্লিট করে দেবেন, দিয়ে কাজটা সম্পূর্ণ করে দেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। প্রত্যেকের মধ্যে আপনারা শেয়ার করে দিন, কারণ প্রত্যেকে দেখার দরকার আছে। অনেকের এই ভুল করেন যে মাসের শেষ হলেও কাজটা আপনার সম্পূর্ণভাবে করেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই সমস্যা। পোষণ অ্যাপ ফাঁকা থাকবে, তার মানে আপনার বিল আটকে যেতে পারে, তার মানে আপনার অন্য কোনো সমস্যা ঘটতেই পারে। তো যার ফলে প্রত্যেককে বলবো সঠিকভাবে কাজটি করুন, বেশি করে শেয়ার করুন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, একটি লাইক করলে ভালো লাগে। টাটা, Biswas Vlogs, ভালো থাকবেন।